হ্যালো এভরিওয়ান, হ্যালো, আজ আমি করছি ডুমুর, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে ডুমুরটা কেটে সেদ্ধ করে রেখেছি। এরপর এই কড়াইতে আলু ভাজবো। তো লবণ হলুদ দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। এরপর আমি ফোড়নে একটা শুকনো লঙ্কা, আর তোমরা চাইলে তেজপাতাও দিতে পারো, আর একটু জিরে দিয়ে নিলাম আমি। তো দেখো আমি কিন্তু আলুটা ভালো করে ভেজে নিয়েছি। এরপর সেই সেকে রাখা ডুমুরটা আমি অ্যাড করলাম, একটু ভেজে নেব।
তো
দেখো আমি কিন্তু আবারও লবণ আর হলুদ অ্যাড করছি। তো তোমরা যারা যারা আমার মতো সেম প্রসেসে রান্না করো কমেন্টে জানিও। তো দেখো আমি কিন্তু এটা বেশি ঝোল ঝোল করব না, শুকনো শুকনোই করব। তো লবণ হলুদ দিয়ে আমি এটাও একটু ভেজে নেব। নিয়ে একটা পেস্ট তৈরি করেছি আদা রসুন পেঁয়াজের, তো সেটাই আমি অ্যাড করলাম। দিয়ে কিছুক্ষণ আমি এটা ভালো করে কষিয়ে নেব। দেখো আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। তোমরা কে কে ডুমুর খেতে ভালোবাসো? তো দেখো আমি কিন্তু এটা কষিয়ে নিচ্ছি, অনেকটাই কষানো হয়ে গেছে। এরপর আমি একটু গরম জল বসিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে রাখবো। ছোটোবেলায় স্কুলে যাওয়ার সময় এই ডুমুর ফলটাকে আমি চিনতাম না, তো রাস্তায় পড়ে থাকতো, আমি আবার পা দিয়ে ডলে দেখতাম যে কী এগুলো ভেতরে। তো যাই হোক, এখন তো চিনেই গেছি যে এটা খাওয়ার জিনিস। দেখো আমার কিন্তু তরকারিটা অনেকটাই রেডি হয়ে এসছে। এরপর আমি তো এরপর আমি একটু গরম মশলা দেব আর একটু চিনিও দেব। তো দেখো চিনিটা দিয়ে নিলাম, অল্প একটু দিলেই হবে। আর লাস্টেই গরম মশলাটা দিয়ে নিলাম। তো আমার তরকারি কিন্তু রেডি। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা।